তো হাই গাইস, তো তোমরা দেখছো Nirmal Bharati official. তো বন্ধুরা, আমার ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা তোমরা কিন্তু সম্পূর্ণ দেখো, ঠিক আছে? একটু মানে কি বলবো, মা আর বোনের উপর একটু ছোট্ট একটা প্র্যাঙ্ক করছি, ঠিক আছে? সেটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ঠিক বুঝতে পারবা, ঠিক আছে? তো আমি এখন হচ্ছে রান্না করছি, তো মাদেরকে চা বানাই দিলাম, তো খাইলো, ঠিক আছে? তো আমিও খাইছি। তো আজকে হচ্ছে তোমার আলু কোয়াশ বেগুন একসাথে মানে তরকারি বানাবো, আর হচ্ছে ডিম থাকবে সাথে। তো চলো তোমরা দেখো এই ব্লগটা, তোমাদের খুব আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, বেশি বকর বকর করছি না। তো বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেছে। তো আলু কোয়াশ তোমাদেরকে বললামই, ডিম এর সাথে থাকবে, তো সেটাই শুধু করছে, আর কিছু করিনি। তারপর দেখো এই যে ভাত তো হয়ে গেছে, সেটাও তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর এখন হচ্ছে তোমার বাইরে যাচ্ছি, তো এরপরে ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে মা আর বোনের উপরে আমি কি করছি, ঠিক আছে? তো চলো কিছু বলছি না, বেকার বেকার করতে আমার আর এখন আর ইচ্ছে করছে না, তো তোমরা দেখো।
আয় না তো, আয় আয় না, আসছে তো এই পাশে মনে হয়। আসলে
তো বন্ধুরা বনু কিন্তু খুব কিন্তু ভয় পেয়ে গেছে, তো সাপের নিয়ে বলছি আর কি, কি বলবো, আমারই খুব প্রচণ্ড হাসি পাচ্ছে যখন আমি ওদেরকে বলছিলাম যে এরকম এরকম। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে কেমন লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্টে বলো, ঠিক আছে? তো এরপরে হচ্ছে মার পালা হয়েছে, ঠিক আছে? তো তোমরা একটু পরেই দেখতে পারবে, তো চলো দেখি নাও।
মা চলো না মারি। আরে সাপটা রে, আরে সাপটা রে, গিন্ডিয়া সাপটা।
কোনো ছট করছ না আমার মায়ের মার।
না কান।
তো বন্ধুরা দেখো ওই দিক থেকে আসার পর কিছুক্ষণ পর পুরো একদম মেঘলা হয়ে গেছে। তো দেখো চারপাশটাই তো বৃষ্টি কিন্তু হয়নি, কিন্তু মেঘলা হয়েছিল। তো দেখো বন্ধুরা এই যে আমাদের এই গাছটা, এটা হচ্ছে তোমার আতা গাছ ছিল। তো এত বৃষ্টি হচ্ছে, সব কিছু হচ্ছে, হ্যাঁ হাওয়া বাতাস মানে বৃষ্টি হয়, তাও দেখি মানে এই গাছে আর কি পাতা হয় না, কেন যে আমি জানি না। এই গাছটা হয়তো মরে গেছে বলে এরকম, ঠিক আছে? তো যাই হোক, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এখন দেখো আমি খাচ্ছি ভাত। এটা কিন্তু মানে কি বলবো, ওই যে তোমার ঢেঁড়স শাক যে হয় পাতাগুলো সেটা, আর হচ্ছে পটল ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা ছিল, তো সেটা দিয়ে এখন খাচ্ছি। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর এখন আমরা হচ্ছে সবাই এই যে হাসি ঠাট্টা করছি এত রাত্রেবেলা, এখন বাজে পৌনে এগারোটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে বলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তো সবাইকে টাটা, ভালো থেকো সবাই।